সদকায় ফিতির দেওয়া প্রত্যেক রোজাদার ব্যক্তি তার পরিবারের ফিতরা সম্পর্কে আমরা অনেকে পরিপূর্ণ পরিষ্কার না অনেকে ধোঁয়াশার মধ্যে থাকি সদকায় ফিতির এটা একটা পরিবারের কর্তা তিনি তার পরিবারের সকল সদস্য যারা তার একান্ন ভুক্ত যাদের ভরণ পোষণ তিনি দিচ্ছেন দিত্যা এটা তার অধীনে তারা সবার তরফ থেকে তাদের সবার তরফ থেকে পরিবারের কর্তা যিনি উনি দিবেন আপনি আপনার স্ত্রী আপনার সন্তান সন্ততি এমনকি দুধের বাচ্চা সবার হেড কাউন্ট করে সবার তরফ থেকে আপনি ফিতরা আদায় করবেন ফিতরাটা কি ফিতরাটা হলু নামে গ্রিম সাল্লাহিসাল্লাম বলেছেন এটা তোহরআত আল্লিস আয়মে আনিল্লাহল্লাহফাজ পত্রেল বাসা কি এটা হলো রোজাদার ব্যক্তির রোজাকে রোজা রাখতে গিয়ে যে আমাদের ভুল হয় আমাদের যে ত্রুটি বিচ্যুতি হয় আমাদের যে আপনার অহেতুক কথা বলা হয় এসব কাজগুলো থেকে রোজাকে রিফাইন করা এসব কাজগুলো থেকে রোজাকে পরিচ্ছন্ন করা এই কাজটা সবকে ফিতির করে সেজন্য সবকে ফিতির দেওয়া আর আরেকটা সবকা ফিতির উদ্দেশ্য হলো তহমতাল মাসাকিদ মিসকিনদের খাদ্য দান কর্মসূচি পৃথিবীতে আমরা আজ খাদ্য দানের নানান কর্মসূচির কথা জানি শুনি বিভিন্ন সংস্থা বিভিন্ন প্রতিষ্ঠান দেশীয় আন্তর্জাতিকভাবে করে কিন্তু ইসলাম যে খাদ্যদান কর্মসূচির নির্দেশ দিয়েছে সে খাদ্যদান কর্মসূচি পৃথিবীর সবচাইতে ব্যাপক এরকম ব্যাপক খাদ্যদান কর্মসূচি অন্য কোন প্রতিষ্ঠান কখনো কথা কল্পনা করতে পারে না একটা দিন ঈদের দিন অন্তত পৃথিবীর সকল অভাবী সকল গরিব মানুষের বাসায় ভালো খাবারের ব্যবস্থা থাকবে এটা নিশ্চিত করতে চায় ইসলাম যে ঈদের দিনটা অন্তত মন ভরে হাসি মুখে মানুষ যার যার যে প্রিন্সিপাল ফুড আছে সে ফুড প্রধান খাদ্য যেগুলো আছে সেগুলো তাদের বাসায় থাকবে এবং তারা এই একটা দিন অন্তত না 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 খেয়ে থাকবে কষ্ট করবে মন ভরে একটু খাবে এই ব্যবস্থা যেন হয় সেজন্য এই ফিতরার নির্দেশ আমাদেরকে দেওয়া হয়েছে এটা ওয়াজিব এটা আবশ্যক এই ফিতরা আদায় করাটা জরুরি এটা কোনো নফল কাজ না না করলে গুনে হবে অতএব এই ফিতরাটা আমরা সঠিকভাবে সময় আদায় করবো ইনশাআল্লাহ তাআলা ফিতরা আদায়ের সাথে জাকাতের সম্পর্ক আছে কিনা এটা নিয়ে ইমামদের মধ্যে মত পার্থক্য আছে কিন্তু আমরা সবাই চেষ্টা করব যার যার জায়গা থেকে দেওয়া যদিও আপনার ফিতরা আদায়ের ব্যাপারে হানাফি মাজাবের ফতোয়া হলো যে এটা শুধুমাত্র যাদের উপর জাকাত আবশ্যক হয় তাদের জন্য ওই পরিমাণ সম্পদ থাকলে তাদের উপরে বর্তায় বাকিরাও দিতে পারেন রোজাদার হিসাবে রোজাকে রিফাইন্ড করার জন্য অন্যান্য ইমামদের মতে অবশ্য ধনী হোক গরিব হোক সবার তরফ থেকে দিতে হবে তো যাই হোক এই ফিতরা আমরা আদায় করার চেষ্টা করবো কখন এটা হবে চাঁদ উঠার পর ঈদের চাঁদ দেখা যাওয়ার পর থেকে নিয়ে আপনার নামাজের আগ পর্যন্ত এই যে নামাজের আগে ফিতরা আদায় করবে সেটা ফিতরা হিসাবে গ্রহণযোগ্য হবে আল্লাহর কাছে আর যে ব্যক্তি ঈদের নামাজের পরে ফিতরা দিবে সেটা জেনারেল ডোনেশন হয়ে যাবে এটা ফিতরা হবে না আপনার ফিতরার ভূমিকা ওইটা রাখবে না অতএব ঈদের নামাজের আগে দিতে হবে দেখুন ইসলামের সৌন্দর্য ঈদের নামাজের আগে কেন পরে হলো সমস্যা কি এমন ইসলাম চায় আপনি আমি আমাদের যে আনন্দ আছে আমাদের যে ভোগ আছে আমাদের যে উৎসব আছে আমাদের যে উল্লাস আছে আমাদের যে ফুর্তি এটা করবার আগে আমি অন্তত এক বা একাধিক পরিবারের হাসি এবং আনন্দের ব্যবস্থা করে তারপর আমি হাসব এ হল ইসলামের নির্দেশনা আমি একটা গরিবের বাসায় খাবার পৌঁছাই দেব সেই খাবার সে খাদ্য তাদের আনন্দের কারণ হবে দেন আমি ঈদগাহে যাব কারণ ঈদের পূর্ণতা ঈদের আনন্দ এটা পরিপূর্ণতা পায় কখন ঈদগাহে যাওয়ার পর ঈদগাহে যাওয়ার পর ঈদের নামাজ পড়লেন এটা হলো ঈদের আনন্দ পূর্ণ মাত্রায় পাওয়া এই ঈদের আনন্দ পরিপূর্ণ মাত্রায় আপনি করবেন তার আগে অভাবী পরিবারের মুখে হাসি ফোটাবেন অর্থাৎ আপনি ভোগ করেন এই দিনটা আপনাকে ভোগ করার জন্য আল্লাহ দিয়েছেন এটা ইয়ম আকলিন রসুন এটা খাওয়া এবং পান করার দিন আনন্দ করার দিন আপনি খান হালাল খাবার খান হালাল পানীয় পান করেন এটার জন্য এই দিনটা আল্লাহ আপনাকে দিয়েছেন বাট আপনার আনন্দের আগে আপনার ভোগের আগে ইসলাম আপনাকে ত্যাগের শিক্ষা দিয়েছে শেষ দশকের সর্বশেষ আমল ফিতরা এই ফিতরা দেওয়ার আমলটা আমাদের সবাইকে করতে হবে যাতে গরিবের বাসায় একটা দিনের খাবারের ব্যবস্থা থাকে আমরা খাবার দিয়েই দিতে হবে হবে নাকি টাকা দিলে আদায় নিয়ে মত পার্থক্য আসলে আমরা শুনি নবী করিম সাল্লাম এটাকে খাদ্য দান কর্মসূচি বলেছেন এটাকে খাদ্য বিতরণ কর্মসূচি বলেছেন তহমতালা মাসাকিন বলেছেন এটা খাদ্য বিতরণ কর্মসূচি সেই হিসাবে আপনি যদি সরাসরি খাদ্য দেন আর তাতে যদি গরিবের উপকার হয় তো আলহামদুলিল্লাহ সেটা সরাসরি হাদিসের উপর আমল হলো তবে খাদ্য না দিয়ে আপনি যদি খাদ্য কেনার টাকা দিয়ে দেন যেহেতু খাদ্যের মধ্যে বিভিন্ন আইটেম আছে বিভিন্ন নিড আছে সে তার প্রয়োজনীয় জিনিসটা কেনে নিতে পারবে আপনি হয়তো চাল দিবেন চাল হয়তো তার বাসায় আছে তার দরকার একটা মুরগি আপনি হয়তো তাকে চাল দিবেন তার বাসায় হয়তো চাল আছে তার দরকার হলো অন্য কোনো কিছু তেল তাহলে সেক্ষেত্রে টাকা দিলে তার প্রয়োজনীয় খাদ্যটা যেন সে কিনে নিতে পারে খাদ্যের মূল্যটা দিয়ে দিলে তিনি যেন কিনতে পারে প্রয়োজনীয় খাদ্যটা এটাতেও ফিতরা আদায় হবে এবং এটা অনেক যদিও অনেক এর সাথে কিন্তু নিয়ে আমাদের খুব বেশি কেওয়াজ বানানোর কিচ্ছু নেই আপনি খাদ্য কিনে দেন অনেক মধ্যবিত্ত অন্যান্য মধ্যবিত্ত আছেন যারা মানুষের কাছে হাত পাততেও পারেন না মুখ ফুটে বলতেও পারেন না আবার কষ্ট সহিবার মতো অবস্থাও নেই আমাদের দায়িত্ব হলো আমাদের আশপাশটাতে খেয়াল করা যে আমার আশেপাশে প্রতিবেশী যারা আছে অনেকে শুধুমাত্র আত্মীয় স্বজন দেখে দেখা দেয় আত্মীয় স্বজনকে অগ্রাধিকার দিবেন এতে কোনো সন্দেহ নাই এতে কোনো সমস্যা নাই কিন্তু আত্মীয় স্বজনের পাশাপাশি প্রতিবেশীদের প্রতি আমাদের বিশেষ খেয়াল রাখতে হবে সেটা আমরা যেন করার চেষ্টা করি আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করব সেই সাথে আহ ঈদের চাঁদ আমরা তালাশ করার চেষ্টা করব অথচ চাঁদ দেখা আমাদের সবার দায়িত্ব না এটা ফর্জে কিফায়া একটা সমাজের কেউ যদি না দেখে সবাই গুণাগার হবে কিছু মানুষ দেখলে সবাই তরফ থেকে আদায় হয়ে যাবে দায়িত্ব